দেশের নার্সিং ও মিডওয়াইফারি খাতের জন্য ১৬ দফা সংস্কার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নবম থেকে শুরু করে চতুর্থ গ্রেড পর্যন্ত পদোন্নতির সুযোগ।
বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং ভর্তি কোচিং সাফল্যের ১৬তম বর্ষে পদার্পণ। সাফল্যের ধারাবাহিকতায় পরপর পাঁচবার জাতীয় মেধায় প্রথম স্থান অর্জন করেছে কর্নিয়ার কৃতি শিক্ষার্থীরা। এ বছর জাতীয় মেধায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সহ প্রথম ৫০ জনে ৪৫ জন এবং সর্বমোট ২৯৭৪ জনেরও বেশি সাফল্য। সফলদের কিছু স্মৃতি দেখে আসা যাক।
মৌমিতা আক্তার, যে এবছর ডিপ্লোমা নার্সিং এর ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছে সারা বাংলাদেশে।
তো কর্নিয়া ভর্তি হওয়ার মূলত একটাই কারণ, একটু লোভ জাগছিল যে আমি দেখছি যে গত 3 বছর ধরে কর্নিয়া থেকে ফার্স্ট হয়। আমার মূলত না এই ফার্স্টের লোভটা আসছিল যে নীলফামারী থেকে আমার বড় আপু যিনি ফার্স্ট হয়েছেন ওনার একটা মানে সাক্ষাৎকারে আমি দেখছিলাম যে হ্যাঁ যে আয় আল্লাহ, একটা পাহাড়ি অঞ্চল থেকে মানে ফার্স্ট হয়ে গেছে, আমি তো সমতলে থাকি, এটা কেন হবে না, আমার দ্বারা সম্ভব।
ফার্স্ট হয়ে গেছে, প্রথম হয়ে গেছে, আমার দ্বারা সম্ভব।
পরে ওই একটা লোভ যাচ্ছে যে না আমিও ফার্স্ট হতেই পারি।
আচ্ছা,
পরে ওই দিন রাত্রে আমি প্রায় আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা আমি আমার আব্বা আম্মার সাথে কথা বলি যে আমি কর্নিয়াতেই ভর্তি হবো। মানে এমনিতে তো পরবর্তীতে আমি দেখছি আমার অনেক ফ্রেন্ডরা কি করছে, তারা যাচাই করছে যে যাই এই কোচিং যায় ওই কোচিং যায়, আমি এরকম কিছুই করিনি। আমি হ্যাঁ ভরসা, ওই একটা জায়গায় ভরসা ছিল যে না।
ভরসা ছিল কর্নিয়ার উপরে,
টাকা টাকা দেওয়া সব কিছু দেওয়া।
পরে আমি মানে পরের দিন যে আমি ভর্তি হই আর পরে রেগুলার ক্লাস করা শুরু করি। এভাবে 7-8 মাস পড়ার পরে নিজে বুঝলাম যে কনফিডেন্স আসছে।
মানে কনফিডেন্স আসছে যে না আমি পারবো, যেহেতু প্রত্যেক পরীক্ষায় পাচ্ছি।
হ্যাঁ, আর ওই যে একটা ভালোবাসা থেকেই পরে পরীক্ষা দিলাম আর এই যে রেজাল্ট।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা এটা জিনিস জানলাম যে আসলে মৌমিতার প্রথমে কর্নিয়ার দিকে বা কর্নিয়াতে আসার মেন কারণটা ছিল সে যখন দেখছে যে আসলে আমাদের ভর্তি ফিটা একটু কম, আমরা কম ফিটা কেন নেই, আমরা আসলে কম ফি নেই এই যে মৌমিতার মতো যারা আছে, যাদের আসলে অনেক পটেনশিয়ালিটি আছে, যারা আসলে একটু যদি ধাক্কাটা পায় তার দ্বারা ভালো কিছু করা সম্ভব। এখন এইটুকু সাপোর্ট যদি আমরা এখান থেকে না করি আর কে করবে? এই জন্য আসলে আমরা কর্নিয়া থেকে সবসময় চেষ্টা করি যে আসলে যারা মেধাবী স্টুডেন্ট তাদের জন্য ভালো কিছু করার। আমরা আসলে অনেক সময় অনেক কথা শুনি যে আমাদের ফি এত কম কেন, আর একটা কথা আমাদের শুনতে হয় যে আসলে আমরা মনে হয় ফি কম নেই, তার মানে মনে হয় আমরা আসলে ওইভাবে সার্ভিসটা দিতে পারি না, কিন্তু আমরা যে ভালো কিছু করতে পারি এবং আমরা যে আসলে ভালো কিছু দেই তার প্রমাণ আজকে মৌমিতা আমাদের সামনে বসে আছে।
নার্সিং ভর্তি পরীক্ষায় গোটা দেশের মধ্যে প্রথম স্থান অর্জনকারী মেধাবী শিক্ষার্থী আলপনা আক্তার। সঙ্গে আমি অপবিশ্বাস আছি আপনাদের সাথে। ক্লাসগুলি কেমন ছিল?
কর্নিয়ার ক্লাসগুলো অনেক ভালো ছিল। আমি ফার্স্টে যখন কর্নিয়ার ক্লাসগুলো দেখি আমার বেশ ভালো লাগে এবং সেখান থেকে আমি ডিসিশন নিই যে আমি কর্নিয়ার অনলাইন প্রোগ্রামগুলোতে অ্যাডমিট হব। তো আমি সেখানে ভর্তিও হই।
কর্নিয়ার শীট বই তোমার ভর্তি পরীক্ষার জন্য কতটা কার্যকর ছিল?
কর্নিয়ার শীট বই আমার ভর্তি পরীক্ষার জন্য অনেকটা কার্যকরী ছিল, কারণ আমি যখন এক্সাম হলে প্রবেশ করার পর যখন কোশ্চেন পেপারটা পাই তখন আমার কোশ্চেন পেপারটা দেখেই আমি আনন্দিত হই, কারণ আমি যে অনলাইন কোর্সগুলো করতাম সেখান থেকে আমি অনেকগুলো কোশ্চেন কমন পেয়েছিলাম।
আপনি কেন কর্নিয়াতে ভর্তি হবেন? আমাদের রয়েছে দক্ষ ম্যানেজমেন্ট টিম, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং স্ট্যান্ডার্ড কোর্স ম্যাটেরিয়ালস, এক সেট বই এবং তথ্যবহুল লেকচার শিট। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা নার্সিং সহ দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান হতে শিক্ষাজীবন শেষ করেছে এবং তাদের অনেকেই অধ্যয়নরত আছে। আমাদের রয়েছে multimedia AC classroom, digital online classroom. সরাসরি শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা অফলাইন ক্লাস করে থাকে এবং অনলাইনে সারা দেশ থেকে ঘরে বসে ডিজিটাল বোর্ডের মাধ্যমে লাইভ ও রেকর্ডেড ক্লাস করতে পারে। নিয়মিত class test, tutorial test, revision test, memorising test, paper final, subject final, model test ও দেশের প্রায় সকল পরীক্ষার্থীদের নিয়ে সকল শাখায় অনলাইন ও অফলাইনে অনুষ্ঠিত মেগা এক্সাম। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি হও কর্নিয়া মেডিকেল অ্যান্ড নার্সিং ভর্তি কোচিংয়ে। স্বপ্ন জয়ের পথে চলো একসাথে। কর্নিয়া।